ঘরটা ভীষণ সুন্দর, চারিদিকে রাখা রয়েছে শিল্পদ্রব্য, দেশি বিদেশি পুতুল এবং এক গাদা ছবি। বাঁকুড়া শহরের কেন্দুয়াডিহির বাসিন্দা, পেশায় বাঁকুড়া জিলা স্কুলের শিক্ষক ও নেশায় চিত্রশিল্পী শ্রী মহাদেব নিঃশব্দে করে চলেছেন শিল্পচর্চা, আঁকছেন ছবির পর ছবি, ক্যানভাসের পর ক্যানভাস গল্প বলছে তার ঘরে। ২০১৯ সালের পর এই প্রথম বাঁকুড়া থেকে আবারও কলকাতায় একক চিত্র প্রদর্শনী করতে চলেছেন শ্রী মহাদেব। ১৫ই নভেম্বর থেকে ২১শে নভেম্বর পর্যন্ত যোগেন চৌধুরীর চারু বাসনায় প্রদর্শিত হবে এই একক প্রদর্শনী। তার জন্য জোর কদমে চলছে প্রস্তুতি। এই অনুষ্ঠানের উদ্বোধন করেছেন শিল্পী সমীর আইচ এবং থাকছেন তাপস কোনার। মূলত ছোট আকারের চিত্র প্রদর্শিত হবে এই প্রদর্শনীতে, যেমন পোস্টকার্ডের উপর চিত্র, অ্যালুমিনিয়ামের তৈরি হাঁড়ির ঢাকার উপর চিত্র প্রদর্শিত হবে। এছাড়াও থাকবে ক্যানভাসে আঁকা ছবি। গোটা ঘরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছবি। এর আগে পাঁচটি একক প্রদর্শনী করেছেন শ্রী মহাদেব। ২০১৯ সালের পর এই প্রথম। কলকাতার গভর্নমেন্ট আর্ট কলেজের প্রাক্তনী বাঁকুড়ার ভূমিপুত্র শ্রী মহাদেব মুখার্জি ওরফে শ্রী মহাদেব স্নাতকোত্তর। ছবি আঁকার পাশাপাশি তার আরও একটি শখ রয়েছে, তিনি পুতুল সংগ্রহ করতে ভালোবাসেন। ব্যক্তিগত উদ্যোগে নিজের গৃহে স্থাপন করেছেন বিশেষ পুতুলের সংগ্রহশালা, যা পরিচিত পুতুল ঘর নামে। প্রায় ১২০০ থেকে ১৩০০টি বিরল পুতুল সংগ্রহ করে রাখা আছে এই অদ্ভুত সংগ্রহশালায়। এছাড়াও সঙ্গীতের সঙ্গে যুক্ত রয়েছেন তিনি। নাক দিয়ে বাজাতে পারেন সানাই, যার নাম নাসাই। স্কুলে বাচ্চাদের আঁকা শেখানোর পাশাপাশি নিজের হাতে যতটুকু সময় পান শিল্পের মধ্যেই ডুবে থাকেন তিনি। শিল্পচর্চা করে যেন শান্তি পান শ্রী মহাদেব। শিল্পচর্চার মাধ্যমে যেন নিজেকে খুঁজে পান তিনি। সে কারণেই না থেমে একের পর এক ছবি এঁকে চলেছেন। এবার প্রদর্শিত হবে কলকাতায়।